পিসা দিয়ে যামু, এলে দিয়ে যামু মিষ্টার না।
দাও দাও।
আও কি করে
জামাই গেলে এখন পুষ করে আরো দাও অল্প। কতগুলো খাবার দেন না মনা।
দিয়ে যাই।
ভিডিও করতেছি, পিপি ভিডিও করে গেল। পিপি সি ভিডিও করে না,
যাচ্ছে না।
সে ভিডিও করে।
হ্যাঁ, আগে যেমন দেন।
হাতা নাকব মিষ্টি অন্ন টক দেওয়া। এই যে কাহি নাকব।
জেটি, ও জেটি, জেটি, ও জেটি।
কিরম কেরা বেড়া করে তুলতেছে। একটু আগে আছে।
দেখাচ্ছি আপনি
তুমি সেই কদিন বেড়াতে বেড়াতে খানা হয়ে গেছে। মানে ভাত খাওয়া টাত খাওয়া।
হ্যাঁ কাই কয়?
লাডু কি দিবা? দাদা খাইতে দাও, আমি ভিডিও করতে থাকি।
বুঝছো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাছ আছে কিন্তু এটা তো ইদানিং বাইর
না, এটা আসামে ইদানিং, অন্য থেকে অন্য রাজ্যে আগে থেকে।
হ্যাঁ, না সেটা নয়।
তো বন্ধুরা এটা বুঝতে পারলা ভিডিওটা দেখে সম্পূর্ণটা। আর কারণ কি, এটা আমার পিসে, হ্যাঁ ওর পিছে লেগে গেছে একদম আমার ভাস্তিটা ধনমণি আর কি, একদম পিছে লেগেছে। আর আমি এদিকে ভিডিওটা দেখছি আর হাসতে হাসতে মরতাছি জানো কি কত, একদম মানে খাচ্ছে সেটাও ভিডিও করছে, যাচ্ছে যে সেটাও ভিডিও করছে। আর দেখো পিছে পিছে কিন্তু ও যাচ্ছে জানো, সম্পূর্ণটা একদম করছে। ভগবান, এখনও কিন্তু আমি হাঁটছি, এডিট করছি আবার হাঁটছি আর কি কত। এটা একটা গোবিন্দর ভোগ দিল তো তার জন্য আর কি মন্দিরে আর কি, তো এই প্রসাদটা আমরাও খাচ্ছি আর আমরা মানে দেওয়া থাওয়া মানে করলাম আর কি, অঞ্জুমণি দিয়ে দিল, আমিও দিলাম, সবাই মিলে করছে আর কি। তো যাই হোক আর কি। তো বন্ধুরা তো দেখো এইদিকে, এইদিকেটা দেখো না ধনমণি যে কিসের পিছে লাগছে ভগবান, আমি হাসছি ভগবান। দেখো তো সম্পূর্ণটা যে মানে মুখে যে কি জল দিচ্ছে সেটা ওই দেখো কুলুত করলো। ও ভগবান দেখো তো। তো চলো বন্ধু, এটা আমার পিসে হয়, খুব ভালো কিন্তু মনের মানুষ একটা, হ্যাঁ যাই হোক টাটা।